বিলাল ভাই কি রান্না করতেছেন?
ভাই মাটির হান্ডি গোছে, মাটির
মাটির হাঁড়িতে হান্ডি গোস্ত রান্না করতে, চুইজাল, তাও আবার গ্যাসের চুলা,
হান্ডি গোছে রান্না করতেছি, ঐতিহ্য নিয়ে আসছি, চুই ঝাল। গ্যাসের চুলায়, লার্কির চুলা, সব চুলা ইউজ করতে পারবেন।
সব চুলা ইউজ করা যাবে। দেখেন কালার কি, দেখেন কত চমৎকার কালার আসবে।
এবং এগুলার দেখেন কালার কি আসছে। আগে ময় মুরব্বীরা রান্না করলে এক ঘরে রান্না করলে 10 ঘরে ঘ্রাণ যেত, সেই ঐতিহ্য ধরে নিয়ে আসছি।
হুম, আচ্ছা, অবশ্যই
মাটির ডিনার সেটে রান্না বান্না করে খাবেন, জি, সার্ভ করবেন,
মাটির ডিনার সেটও থাকবে, মাটির হাঁড়িতে রান্না হবে, মাটির ডিনার সেটে খাওয়া দাওয়া হবে, সম্পূর্ণ 100% ন্যাচারাল, স্বাস্থ্যসম্মত।
সার্ভ করতে পারবেন।
তো পাশাপাশি ভাত রান্না হচ্ছে, দেখেন ভাত রান্না হবে, গোস্ত রান্না হবে, সব ধরনের তরকারি কিন্তু রান্না হবে এবং পাশাপাশি মেহমানদের সামনে মাটির হাঁড়িতে খাবার, ডিনার সেটে খাবারগুলো সার্ভ করতে পারবেন।
এবং চাউল করতেছি, ভাত করতেছি, রান্না করতেছি, জি হবে, রান্না করতে পারবেন। সার্ভ করার জন্য যা যা থাকে সবই থাকবে,
তো ডিনার সেটে কি কি পাবো আমরা?
করতে পারবেন। জি, এটা বিস্তারিত বলে দিব। সর্বপ্রথম আমি বলে দিই, মাটির জিনিস কিন্তু মাটি দিয়ে শুরু এবং মাটিতে শেষ।
মাটিতে শেষ, আমাদের দেহটাও মাটির তৈরি,
এটা কিন্তু হ্যাঁ, সের জন্য বললাম যে এগুলাতে কিন্তু আপনি এগুলা কিন্তু স্বাস্থ্যসম্মত, স্বাস্থ্যসম্মত।
100% স্বাস্থ্যসম্মত, ন্যাচারাল।
এখন স্টিল অ্যালুমিনিয়াম ইউজ করতে করতে আমরা একবারে মনে করেন রোগ জীবাণুতে ভরে গেছে।
হ্যাঁ, রোগ জীবাণু হয়ে গেছে, গড়াইও কমে গেছে, ঠিক আছে।
হ্যাঁ, এখনকার ছেলেপেলেরা কিন্তু এই যে এটা কি চিনেন আপনি?
এটা কি
সাংকি বলে, ঠিক আছে? ওই যে গ্রাম অঞ্চলে গেলেই বোঝা যাইব যে এটা সাংকি খাবার।
শানকি বলে, যেটা শানকিতে খাবার, খুবই সুস্বাদু খাবার, এটাতে খেত।
ওই যে ময়মুরব্বির আগে এটাতে খাইতো সাংকিতে, ঠিক আছে? ওই ঐতিহ্যটা ধরে নেওয়ার জন্য এখনকার ছেলেপেলেরা কিন্তু চিনেও না, চিনে না।
হ্যাঁ, চিনে না।
তারা কিন্তু এই ধরনের মাটির dinner set কিন্তু আপনার বাসায় কিন্তু সিরামিক, তারপর কাচের অ্যাভেলেবেল কিন্তু আছে, মাটির জিনিস কিন্তু অ্যাভেলেবেল না, খুবই ইউনিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অ্যাভেলেবেল না, খুবই ইউনিক।
তারা কিন্তু নিতে পারবেন। কি কি থাকবে আজকে বলে দিব। দুইটা কিন্তু ডিজাইন আছে, এটা একটা লতা পাতা ডিজাইন, আর একটা হলো কোরো সিস্টেমের।
আচ্ছা, এক এক করে দেখি। আচ্ছা, দুইটা ডিজাইন হবে, ঠিক আছে। আচ্ছা, একটা লতা পাতা ডিজাইনের মধ্যে, আরেকটা আছে দাগ দেওয়া, হ্যাঁ, ক্রস ডিজাইন।
হ্যাঁ, কোরো সিস্টেম আর কি।
এই যে পাশাপাশি কাছ থেকে দেখাচ্ছে, এটা একটা ডিজাইনের মধ্যে হবে dinner set, আর এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে হবে।
এই যে দুইটা ডিজাইন, হ্যাঁ এটা লতা পাতা সিস্টেম।
আচ্ছা ঠিক আছে। তো কত পিসের dinner set হবে এটা?
দুইটা ডিজাইনে নিতে পারবে। 45 পিস হবে এবং 52 পিসের হবে, 60 পিস হবে,
আচ্ছা, 45 পিস, 52 পিস, 60 পিস। এর মধ্যে কি কি থাকবে একটু দেখি ভাইয়া এক এক করে।
নিতে পারবে। এক প্রথম থাকবে হলো 6টা প্লেট, প্লেট থাকবে ভাত খাওয়ার জন্য
6টা প্লেট, ডাল ভাত খাওয়ার জন্য কার্ভ করা আছে, সব ধরনের খাবার খেতে পারবেন, কোনো সমস্যা নেই।
নিতে পারবেন। 6টা প্লেট, ঢাকনা সহ বাটি, একটু দেখাই, সার্ভিং ডিশ খুবই সুন্দর দেন।
6টা প্লেট। আচ্ছা, ঢাকনা সহ মানে মাটির সার্ভিং ডিশ, ঢাকনা সহ মাটির সার্ভিং ডিশ, খাবার সার্ভ করার জন্য এটা।
এই যে মাংস দেন, তরকারি দেন, রান্না করতে পারবেন।
চাইলে অল্প কিছু হলে এটা তো রান্নাও করতে পারবে। আচ্ছা আচ্ছা, দুইটা পাতিলও থাকবে দেখেন।
রান্না করার জন্য দুইটা পাতিল থাকবে অবশ্যই, থাকবে অবশ্যই। এই দেন খুবই কিউট কিন্তু।
আচ্ছা, মানে সার্ভিং ডিশ হিসেবে ইউজ করতে পারবেন।
সার্ভিং ডিশ থাকবে হলো আপনার, এটা তিনটা থাকবে, ঢাকনা তিনটা, 6 পিস, 6 6 12টা হইলো, তো মনে রাখেন 12টা।
আচ্ছা আচ্ছা, ঢাকনা তিনটা, 6 পিস থাকবে এটা, ঠিক আছে, 12টা। আচ্ছা আচ্ছা,
তারপর হলো আপনি এই জগ 2 লিটার পানি দেবেন।
জগ দেখেন কত লিটার পানি ধরবে এটাতে? 2 লিটার সাইজের জগ।
দেখছেন, এটাতে যদি আপনি গরম পানি রাখেন না, তারপর পানিটা ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে।
ঠান্ডা হয়ে যাবে। আচ্ছা আচ্ছা,
এটা থাকবে হলো আপনার ঢাকনা সহ 2 পিস।
হুম,
তারপর হলো আপনার একটা মাছের ফিশ ডিশ থাকবে।
আচ্ছা, সার্ভিং ডিশ যেটা, সার্ভিং ডিশ এটা দেখেন কত সুন্দর, সালাদ দিতে পারবেন, বিভিন্ন ধরনের খাবার সার্ভ করতে পারবেন এটাতে।
হ্যাঁ, এই যে দেখেন খুবই সুন্দর মাছের জন্য ফুড ডিশ, মাছের ডিশ যেই বলে, এটা থাকবে একটা। সিরিয়াল কারি বাটি থাকবে হলো 5 পিস,
5 পিস সিরিয়াল কারি বাটি, বড় ছোট মাঝারি 5টা সাইজের।
কারি বাটি থাকবে 5টা সাইজে থাকবে, এটা থাকবে 5টা।
আচ্ছা, 5টা।
তারপর হলো আপনার 3টা থাকবে গ্লাস, মগ, মগ থাকবে 3টা
আচ্ছা, 3টা মগ থাকবে দেখেন। আচ্ছা, দুইটা ডিজাইনের মধ্যে 3টা মগ থাকবে।
মগ থাকবে, জি।
আচ্ছা, শানকি থাকবে।
তারপর একটা সাংকি থাকবে একটা, 6টা কাপ পিস থাকবে, জি।
6টা কাপ পিস পাবেন দেখেন।
এটাতে আপনি চা খান, আপনি কেউ সার্ভ করে দিলেও খুবই একটা অসাধারণ একটা ইয়ে আসবে।
অসাধারণ, খুবই একটা রাজকীয় ব্যবসা হয়ে যাবে একটা।
হ্যাঁ, তারপর এরকম থাকবে হলো আপনার 3টা গ্লাস, জি থাকবে।
গ্লাসও আছে দেখেন, 3টা গ্লাস পাবেন। ওকে।
এবং স্যুপ খাওয়ার জন্য আপনার স্যুপের বাটি থাকবে হলো আপনার 6টা, 6টা বাটি থাকবে, 6টা হলে চামচ থাকবে।
আচ্ছা, আবার স্যুপ খাওয়ার জন্য আছে দেখেন, 6টা বাটি, চামচ থাকবে। ওকে,
তারপরে হলো আপনার লবণদানি, লবণ, জি, এটা থাকবে হলো 3 পিস, ঢাকনা সহ, চামচ সহ 3 পিস, জি।
আর সলপট থাকবে, 3 পিস সলপট পাবেন। আচ্ছা, স্পুন সহ
এটা হলো আপনার, হ্যাঁ, এটা হলো আপনার ভর্তা বাটি ঢাকনা,
টোটাল একটা সেটআপ। আর কালোটা কি ভাইয়া? ও, ওই যে গ্রাম দেশে যে ভর্তা বানায়, হ্যাঁ, কাঁচা মরিচের শুটকি দিয়ে ভর্তা, হাতে ডলার ভর্তার মতো সুস্বাদু যে ভর্তাটা, ঐতিহ্যবাহী ভর্তা, এটা দিয়ে কিন্তু করতে পারবেন।
হ্যাঁ, ভর্তা যে করে, জি জি, এই যে সেই ঐতিহ্যই এটাতে করতে পারবে। হ্যাঁ, এখনো করে অনেকজনে, অনেক মা বোনরা যারা জানে, অনেক ভালো হয়, পাটা বুড়ার থেকে তো এটা ভালো হয়।
এখনো করে, এটা দিয়ে কিন্তু ভালো হয়, অনেক অনেক ভালো হয়। আমি মাঝে মাঝে গ্রাম দেশে গেলে খাই আমি,
হ্যাঁ, এটা থাকবে হলো এই যে এটা সহ 2 পিস, জি।
খুবই সুন্দরভাবে বানায় এটা এবং সুস্বাদু হয়।
এখন এটা হলো আপনার কত, 56 পিস গেল।
টোটাল 56 পিস। আচ্ছা আচ্ছা
তারপরে এই যে এই একটা ভাতের জন্য থাকবে হলো আপনার 4 কেজি পাতিল, ভাত রান্নার জন্য একটা পাতিল।
আচ্ছা, 4 কেজি ভাত রান্নার জন্য 4 কেজি চাউলের ভাত রান্না করতে পারবেন একটা।
এই যে মাংস করার জন্য, মাংস করার না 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 পুরা লাগবে না, অল্প হিটে রান্না করতে পারবেন।
মাংস করার জন্য দেখেন, এটা কিন্তু পোড়া লাগার তো সম্ভাবনা নেই ভাইয়া। না দেখেন, অল্প হিটে পুরা রান্না বান্না করতে পারবেন দেখেন।
আর এটাতে আপনি কয়লা দিয়েও রান্না করতে পারবেন চাইলে, দম দিয়া।
আচ্ছা আচ্ছা, দেখেন কত চমৎকার, আমরা কিন্তু গ্যাসের চুলায় রান্না হচ্ছে বরাবর দেখেন, চমৎকার।
গ্রান কি পাচ্ছেন দেখছেন,
দেখেন কত সুন্দর কালার আসছে দেখেন।
এই যে মাংস দেখেন,
ভাইয়ারা কিন্তু এতটা এক্সপার্ট না, তারপরেও কিন্তু চমৎকার একটি কালার কিন্তু রান্না হচ্ছে দেখেন।
জি।
তো আপনারা যারা এক্সপার্ট আছে তারা রান্না করলে কিন্তু আরো সুন্দর হবে।
হ্যাঁ, এটা হলো আপনার ঢাকনা সহ 4 পিস, এই মোট হলো 60 পিস,
ঢাকনা সহ 4 পিস। আচ্ছা, আমরা এখন হাঁড়িটাকে কোন পিসের সাথে পাবো? হাঁড়িগুলো
60 পিসের সাথে পাবেন এবং 52 পিসের সাথে পাবেন,
52 পিসে এবং 60 পিসের সাথে হাঁড়ি সেটটা থাকবে।
সেটা পাবেন, জি।
আচ্ছা আচ্ছা,
আর এই যে এই পাশে হলো কোরস সিস্টেম যেটা, এটাও কিন্তু সেম 60 পিসে নিতে পারবেন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সেম টু সেম সবকিছু আছে, ডিজাইন খালি ভিন্ন।
জি।
এখন কোন সাইজের কত প্রাইস সেটা একটু বলবো।
এটা হলো আপনার 60 পিসের রেট হলো আমাদের 8500 টাকা, ডেলিভারি চার্জ 500 টাকা।
8500 টাকা। আচ্ছা আচ্ছা
আর 2 কার্টন হবে কিন্তু এটাতে, কারণ 60 পিস আর 52 পিসে 2টা কার্টন করে সারা বাংলাদেশে নিতে পারবেন, 2টা কার্টন করে আমরা দিব।
আচ্ছা, দুইটা কার্টনে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর 500 টাকা ডেলিভারি চার্জ, যেহেতু এটা মাটির জিনিস ভালোভাবে প্যাকেট করে দিতে হয়, তার জন্য আবার 2টা কার্টুনও হয়, তার জন্য ডেলিভারি চার্জ 500 টাকা।
500 টাকা। ওকে,
আর 52 পিসের সেম জিনিস আপনি কিছু কম থাকবে, কিছু কম থাকবে।
আচ্ছা, কিছু কম থাকবে। 52 পিস হলে কত হবে?
52 পিসের হলে 7500 টাকা, 500 টাকা।
7500। আরেকটা যে বলছেন 45 পিস
45 পিস, ওটার সাথে আবার পাতিল হবে না, আর অনেক কিছু কমে যাবে, কমে যাবে, ছোট হয়ে যাবে।
পাতিল ছাড়া। আচ্ছা, অনেক কিছু কমবে, তো একটু ছোট হয়ে যাবে, বেশ ডিনার সেটটা ছোট হয়ে যাবে।
যারা ছোট ফ্যামিলি তারা নিতে পারেন 52 পিসের ডিজাইন কিন্তু আপনি লতা পাতাও নিতে পারবেন, ক্রস সিস্টেমও নিতে পারবেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে, অবশ্যই ক্রস সিস্টেমও নিতে পারবেন। দুই ধরনের ডিজাইনের আছে, স্ক্রিনশট দিয়ে অবশ্যই পাঠাবেন। তো আচ্ছা, কোথায় এলে সরাসরি পাবো ভাইয়া?
ইমো হোয়াটসঅ্যাপে পাঠাইলেও হবে। এটা হলো আমাদের ঠিকানাটা একবার ইজি, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, বিশ্বাস বিল্ডার্সের নিচতলায় 93 নম্বর শপ, বিবাড়ি এন্টারপ্রাইজে নিতে পারবেন।
আচ্ছা, চাইলে সরাসরি দেখে শুনে নিতে পারবেন এবং চাইলে যারা আসতে পারবেন না আপনাদের হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, অনলাইনে কিন্তু কেনাকাটা করতে পারবেন।
জি, 45 পিসটা যেটা, ওটা কিন্তু 6500 টাকা, 500 টাকা হলে নিতে 7500, 60 পিস 8500 টাকা
তো ভাইয়া 6500, আর যেটা 52 পিস 7500, 60 পিস 8500। শুধু 45 পিসের সাথে কিন্তু আপনারা এই হাঁড়িগুলো পাবেন না। কেউ যদি সিঙ্গেল নিতে চায় হাঁড়িগুলো দেওয়া যাবে?
পাবেনও না, আবার অনেক কিছু কমে। হাঁড়িগুলি যদি সিঙ্গেল কেউ নেয়, 4 কেজি যদি
মিনিমাম 20 পিস নিতে হবে,
20 পিস নিতে হবে। আর হাঁড়ি এমনি নিতে পারবেন আলাদা যদি নেন, 4 কেজি পাতিল নিতে পারবেন 750, আর 2 কেজি পাতিল নিতে পারবেন 500 টাকা, এরকম ভাবে নিতে পারবেন।
500 টাকা। আচ্ছা ঠিক আছে, যার যেভাবে ইচ্ছে সেভাবে নিতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আজ এই পর্যন্তই।